আজকে প্রজেক্ট নোট এআই নিয়ে কথা বলবো। আজকের প্রজেক্টে হচ্ছে নোট এআই এর ওয়ালেট কানেক্ট করা দেখাবো। ওকে, তো এই ওয়ালেট কানেক্ট অপশান অবশ্য দুই তিন দিন হয়েছে চলে আইছে। তো ওয়ালেট কানেক্ট কীভাবে করতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখতে থাকুন কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হয়। তো আজকে নোট এআই ওয়ালেট কানেক্ট করতে গেলে আপনার হচ্ছে এই যে আপনার যে টোকেন, এই টোকেনের উপরে ক্লিক করবেন। এই টোকেনের উপরে ক্লিক করার পর এই যে আপনার ওয়ালেট, এইখানে আপনার ওয়ালেট অপশান, ওকে, এই যে আপনার ওয়ালেট অপশান, এই ওয়ালেট অপশানে ক্লিক করবেন। ওয়ালেট অপশানে ক্লিক করার পর ওয়ালেট অপশানে ক্লিক করার পর এবার আপনার ওয়ালেট অপশানে ক্লিক করার পর একটু এই যে আপনার ওয়ালেট অপশানে ক্লিক করার পর Tonkeeper wallet, Binance B S C, B S C ওয়ালেটে আসে। তো যাই হোক, আপনার আমরা হচ্ছে টন কিপার ওয়ালেটের সাথে কানেক্ট করব। কীভাবে করতে হবে, টন কিপার ওয়ালেটে ক্লিক করবেন। টন কিপার ওয়ালেটে ক্লিক করার পর আপনার এই টন কিপার সাজেস্ট সাজেস্ট করবে। তো আমি টন কিপারে ক্লিক করলাম। টন কিপারে ক্লিক করার পর আমাদের সরাসরি টন কিপারে নিয়ে এসে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আমি আমার পাসওয়ার্ড দিয়ে দেবো। সেভিং আমার হচ্ছে পাসওয়ার্ড দেওয়া শেষ। পাসওয়ার্ড দেওয়ার পর একদম সরাসরি জায়গায় নিয়ে যাবে, আমার ওয়ালেটে নিয়ে চলে আসছে। একদম সরাসরি সরাসরি ওয়ালেটে নিয়ে চলে আসছে। আমার ওয়ালেট কানেক্ট কমপ্লিট। ওকে, তা যাই হোক, সবাই এভাবে ওয়ালেটটা কানেক্ট করে রাখেন। ওকে, জাস্ট এতটুকুই, ওয়ালেটটা এভাবে কানেক্ট করে রাখেন আর নিয়মিত মাইনিং করেন, প্রজেক্টটা খুবই ভালো হবে।